আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে আয়োজন হলেও দীঘা এবার পেয়েছে এক বিশেষ মুহূর্তের সাক্ষী হওয়ার সুযোগ। এবছর দীঘার জগন্নাথ মন্দিরে প্রথমবারের মতো পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। তাই সকাল থেকে মন্দির চত্বর ভরে উঠেছে ভক্তদের সমাগমে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা শ্রীকৃষ্ণের দর্শন ও আশীর্বাদ নিতে রীতিমতো উদ্গ্রীব। মন্দিরের প্রতিটি কোণে শোনা যাচ্ছে কীর্তন ও ভক্তিমূলক সঙ্গীতের সুর। এই বিশেষ মুহূর্তে মন্দিরের বাতাসে মিশেছে ভক্তির সুগন্ধ। উৎসবের চমকে সমুদ্র শহর দীঘায় দেখা দিয়েছে এক অনন্য আবহ। শনিবার সকাল ছটা থেকে শুরু হয়েছে জন্মাষ্টমীর নানান আয়োজন। মন্দির কর্তৃপক্ষের সূত্রে খবর, সাধারণত প্রতিদিন রাত নটার সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু জন্মাষ্টমীর বিশেষ দিনে আজ মন্দির রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে ভক্তদের জন্য।
আহ, আজকে সকাল থেকেই অনেক ভিড় আসছে। সকালে ছটার দিকে মঙ্গল আরতিতে অনেক লোক মানুষ ছিলেন, আপনারা দেখতে পারছেন অনেক লোক আসছেন, আহ, ভগবানের জন্য মিষ্টি নিয়ে আসছেন, ফল নিয়ে আসছেন, ওটা ভোগ লাগানো হচ্ছে। আহ, আমাদের আহ, যে ভোগ মণ্ডপ আছে ওখানে ভগবানের অভিষেকের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। অনেক লোক ভগবানকে চান করাতে চায়, তো ওরা ভগবানকে এসে চান, রাধাকৃষ্ণকে চান করাতে পারে। আর বিকালবেলা আহ, তিনটে থেকে আবার মন্দির খুলে যাবে। অনেক কালচারাল প্রোগ্রামও হচ্ছে, ওডিসি ডান্স। তারপরে রাত্রি মেন প্রোগ্রামটা, মূল প্রোগ্রামটা রাত্রি দশ- দশটার সময় শুরু হবে। আজকে কেন কি জন্মাষ্টমী, সেই জন্য মন্দির মিড নাইট পর্যন্ত, রাত্রি বারোটা পর্যন্ত খোলা থাকবে।
দিনভর ভক্তরা অংশ নিচ্ছেন নানান আচার অনুষ্ঠানে। কীর্তন, আরতি, নৃত্য ও ভগবানের নামে ভোগ বিতরণের মুখরিত হয়ে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দিরে আজকে জন্মাষ্টমী বিশেষ দিন। আজকে দেখছি মোটামুটি মানুষজনের ভিড় দেখতে পাচ্ছি, অনেকে এসছে, আমরাও অনেকক্ষণ থেকে এসেছি। কিন্তু আজকে একটাই অসুবিধা, রোদের প্রখর তেজ, সেই তেজের কারণে একটু অসুবিধা হচ্ছে মানুষের। কিন্তু মানুষের এই মন্দিরে ঢোকা নিয়ে একটা আনন্দ, আলাদা আনন্দ রয়েছে। মানুষ ঢুকছেন, আনন্দ করছেন, মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন করছেন, ভেতরে কীর্তন হচ্ছে, কীর্তন দেখে এই আমরা বেরিয়েছি জাস্ট, খুব আনন্দ পেলাম।
এদিকে ভক্তদের ভিড় সামলাতে এবং অনুষ্ঠানে নির্বিঘ্নে সম্পূর্ণ করতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মন্দির প্রাঙ্গণে পুলিশের টহলদারি, নজরদারির জন্য বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা কর্মীও। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।